Bangladesh এর অন্তর্বর্তী সরকারের যে প্রধান, যে পাপেট প্রধান মোহাম্মদ Yunus, আমি তাকে চাচা Yunus বলি, জামাতের প্রধান মোহাম্মদ Yunus, তার যে কার্যকলাপ এই Bangladesh এ পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ উনি টেক ওভার করেছিল আটই অগাস্ট দু হাজার চব্বিশ থেকে আজ পর্যন্ত, এবং যেসব ঘটনা Bangladesh এ ঘটাচ্ছে, আমাদের পূর্ব দিকে একটি রাষ্ট্র Bangladesh এর সঙ্গে আমাদের যে সৌহার্দ্য, যে রিলেশনশিপ, নিশ্চিতভাবে একাত্তরের পর থেকে দু হাজার চব্বিশ অবধি মধুরই ছিল, কারণ bangladesh আমাদের ওপর অনেক কিছুর জন্য নির্ভরশীল ছিল। এবং আমরা চাই যে আমাদের আশেপাশে, ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তাদের সঙ্গে ভারত তার ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ স্ট্রং এবং একটা স্ট্রং বন্ডের মাধ্যম দিয়ে এগিয়ে যাক। আমরা কারোর সঙ্গে শত্রুতা চাই না। কিন্তু এই মোহাম্মদ Yunus যেদিন থেকে এলো, Bangladesh এর জমি, Bangladesh এর জল, Bangladesh এর বায়ু বিক্রি করে দিল এই তিপ্পান্ন বছর পর পাকিস্তানের আইএসআইকে। যে পাকিস্তানের আইএসআই এই Bangladesh এর রাজাকার, তাদেরই পূর্বজ যে মহিলাদের তুলে দিয়েছিল এই রাজাকার, যে Bangladesh এর রাজাকাররা ছিল, সেই পাকিস্তান আর্মি যে লক্ষাধিক Bangladesh এর মহিলার ওপর নির্যাতন অত্যাচার করেছে, তিপ্পান্ন বছর রেড কার্পেট দিয়ে এই চাচা Yunus তাদের আবার দেশে ঢোকালো এবং বিভিন্ন জায়গায় অফিস খুলে দিয়েছে। এগুলো মিথ্যে নয় চাচা Yunus, এগুলো মিথ্যে নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সেনা আজকে Bangladesh এর চট্টগ্রাম এবং কক্সবাজার ঘুরে আছে এবং সেন্ট মার্টিন আইল্যান্ড তারা নিজেদের ঘাঁটি বাড়াবার জন্যে একটা নকশা তৈরি করেছে, প্ল্যান করেছে। তারা নকশা তৈরি করেছে চট্টগ্রাম থেকে আরাকান প্রভিন্স একটা হিউম্যানিটেরিয়ান করিডোর তৈরি করবে, যাতে দেখাবে পুরো বিশ্বকে যে রোহিঙ্গাদের ওপর কত দরদ, তাদের এড দেওয়ার জন্যে। আসলে ওই রাস্তাটা তৈরি করা হচ্ছে অস্ত্র পাঠাবার জন্যে এই জঙ্গিদের, রেবেল জঙ্গি যারা ভারতের আশেপাশে থাকবে, মণিপুর মিজোরামকে আরও অস্থিরতা, ভারতকে ভাঙতে চান আপনি, ভারতকে অস্থিরতা করতে চান। এবং যেসব জিনিস আজ তক বাংলায় দেখানো হয়েছে এতদিন, এই বিগত এক বছর কোনো অতিরঞ্জিত দেখানো হয়নি। এবং আমরা যেসব খবর পাই, Bangladesh এ বহু লোক আজকেও ভারতবর্ষকে ভালোবাসে এবং আপনার কার্যকলাপ মিনিট টু মিনিট আমরা এই খবরটা পাই। তো এই খবরটা যখন পাই, পুরো বিশ্বকে জানাতে হবে যে আপনার মতিগতি, আপনি Bangladesh কে নিয়ে ভারতকে যে ভাঙার চেষ্টা করছেন, সবাইকে জানাতে হবে। এবং Bangladesh এ একটা বৃহৎ যে নাগরিক আছে, আঠারো কোটির মধ্যে একটা বড় অংশ আপনার বিরুদ্ধে, সেটাই আমরা দেখাই।
যে বাংলা থেকে বাংলাদেশের জন্যে, বাংলাদেশের ভালোর জন্যে এই ঘটনাগুলো আমাদের দেখাতে হয়। এবং তার থেকে বড় হচ্ছে ভারতকে বাঁচাবার জন্যে, আমার ভারত, আমার ভারতের ওপর যেন আঁচ না আসে, তাই সত্যি ঘটনাগুলো আমাদের টিভিতে দেখাতে হয়, আমাদের পোর্টালে দেখাতে হয়। তাই আজ তক বাংলা কোনো ভুল খবর দেখায় না, আজ তক বাংলা কোনো অতিরঞ্জিত প্রোপাগান্ডা চ্যানেল নয়। এইখানে যেটা হচ্ছে বাস্তবে সেটাই আজ তক বাংলা দেখায়। এইটা আপনার এই ঘিলুতে পরিষ্কার করে নিন, কারণ ভারত, ভারতের ওপর যদি কেউ অশান্ত করতে চায়, ভারতকে ভাঙতে চায়, ভারত সেটা বসে দেখবে না। এবং আমি একজন ভারতের নাগরিক এবং একজন সামরিক বাহিনীর প্রাক্তন হয়ে আমি এটা দেখতে পারবো না। আমি জানাবো, এবং আমরা খবর পাই, আমাদের লোক আছে, এবং আপনাদের সামরিক বাহিনী বহু অফিসার আমাদের সঙ্গে কোর্স করেছে, আমার সঙ্গে কোর্স করেছে, আমরা তাদের চিনি, আমরা তাদের সঙ্গে কথা বলি, আমাদের পুঙ্খানুপুঙ্খ খবর আছে। আপনি কি মতিগতি আপনার, আপনি কি করতে চান, এটা আপনাকে সাকসেস আমরা দেব না, করতে দেব না। আপনি সুপ্রিম কোর্টে যান বাংলাদেশের, আপনি হাইকোর্টে যান, আমাদের আমাদের বয়ে গেছে। ভারতের দিকে যদি অশান্ত করতে চান, ভারতকে ভাঙতে চান, দরকার হলে আপনার ওই লাল চোখ আমরা নীল করে দেবো। এই এই বার্তাটা যেন মোহাম্মদ yunus, এই জামাতের লিডার চাচা ইউনূসের কাছে পৌঁছে যায়।
গত বছর পাঁচই অগাস্টের পর থেকে যখন দখলদার ইউনূসের বাহিনী পুরো বাংলাদেশকে দখল করলো, একটা জঙ্গি রাজ্যে পরিণত করলো, একই সাথে yunus এবং ইউনূসের বাহিনী যে কাজটি করেছে সেটি হচ্ছে বাংলাদেশের যে গণমাধ্যম আছে তাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলা, গণতন্ত্রের টুটি চেপে ধরা এবং তাদেরকে এমন একটা অবস্থার মধ্যে রাখা তারা যেন সত্য খবর কোনোভাবেই প্রকাশ করতে না পারা। আমরা দেখেছি দিনের পর দিন মিথ্যে সংবাদ, প্রোপাগান্ডা, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ইচ্ছে মতো মিথ্যে সংবাদ, yunus তার নিজের ট্যাক্স ফাঁকি দিয়েছে, সেটির একটি সংবাদও বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে আসেনি। আমেরিকাকে এই পুরো দেশের কাছে লিখে দিয়েছে, এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, বাংলাদেশের মিডিয়াতে আসেনি। শিক্ষকদেরকে অপমান করছে, হত্যা করছে, খুন করছে, নদীর জলে মানুষের লাশ ভেসে উঠছে, কিন্তু আমরা কোনো সংবাদ দেখিনি। বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি সংবাদও যেটি অ্যাপারেন্টলি ইউনূসের বিরুদ্ধে যায় আমরা কখনো দেখিনি যে ইউনূসের বাহিনী বা ইউনূসের নিয়ন্ত্রিত গণমাধ্যম সেটি প্রকাশ করেছে। কিন্তু তারই বিপরীতে আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গের অত্যন্ত অত্যন্ত স্বনামধন্য যেই মিডিয়া Aaj tak bangla, তারা দিনের পর দিন সত্য সংবাদ প্রকাশ করেছে। Bangladesh এ ঘটে যাওয়া যেসব সংবাদ এবং তাদের কাছে থাকা নানান ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, গোপন তথ্য, এসবের ভিত্তিতে সাধারণ মানুষকে ক্রমাগতভাবে জানিয়ে গেছে যে কি হচ্ছে Bangladesh এ, কি হতে যাচ্ছে। এই যে আমেরিকান আর্মিগুলো Bangladesh এ এসেছে, এই যে গোপন চুক্তি হয়েছে, এই যে আইএসআইয়ের এজেন্টরা Bangladesh এ আসছে, এই যে সেনাবাহিনী নানান ধরনের কুকর্মে জড়িয়ে যাচ্ছে, এই যে ইউনূসের ট্যাক্স ফাঁকি, চুরি, অত্যাচার, লুণ্ঠন, এই প্রত্যেকটা জিনিস Aaj tak bangla দিনের পর দিন তাদের সাংবাদিকরা তুলে ধরেছে। এগুলো নিয়ে তারা বিজ্ঞজনদের সাথে কথা বলেছে, প্রতিবেদন করেছে। আমরা শুনতে পেয়েছি যে এই Aaj tak বাংলাকে Bangladesh থেকে ব্যান করে দেওয়ার এক ধরনের সিদ্ধান্ত হয়েছে এবং Bangladesh এর গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, তাদেরকে মব হামলা করে, সন্ত্রাস করে। এখন অন্য একটি দেশের গণমাধ্যমকে তারা টুটি চেপে ধরছে Bangladesh এ, সেটি ব্যান করবার মধ্য দিয়ে, এবং যারা সাধারণ দর্শক আছে তারা যাতে আর কখনো কোনো সত্য সংবাদ না পায়, সত্য ঘটনা না জানে, এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। আমি ইউনূসের এই ভয়ঙ্কর এই গণমাধ্যমের টুটি চেপে ধরবার এই পুরো ঘটনার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, এবং আমি মনে করি যে সাধারণ দর্শক যাদেরকে বঞ্চিত করা হচ্ছে তারা যেন এই প্রতিবাদে মুখর হয় এবং Aaj tak বাংলাকে এই Bangladesh এ না দেখতে দেওয়া, ব্যান করবার এই পুরো পরিকল্পনা, এটার বিরুদ্ধে যাতে সাধারণ মানুষ কথা বলে।
আমি Aaj tak বাংলার একজন নিয়মিত দর্শক এবং মাঝে মাঝে আমি Aaj tak বাংলায় বিভিন্ন বিষয়ে কথা বলে থাকি। এই Aaj tak bangla বাংলা চ্যানেলটি সারা বিশ্বের বাঙালির একটি প্রাণ স্পন্দন এবং এটি সারা বিশ্বের যেখানেই বাঙালি আছে, সে Bangladesh এ হোক, ভারতে হোক, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, যেখানেই হোক, তারা বাঙালির পক্ষে, বাংলা ভাষার পক্ষে, বাংলা সংস্কৃতির পক্ষে কথা বলে। এই Bangladesh এ সাম্প্রতিক সময়ে আমি শুনছি যে yunus সরকার Aaj tak bangla Bangladesh এর দর্শকরা যেন না দেখতে পারে সেই জন্য Bangladesh এ বন্ধ করে দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করি এবং আমি মনে করি Aaj tak বাংলার মতো আধুনিক সংস্কৃতিমনা এই চ্যানেলটি টিকে থাকা, বেঁচে থাকা এবং বাংলাদেশি দর্শকদের জন্য উন্মুক্ত থাকা খুবই জরুরি। ডক্টর ইউনূসের সরকার পেশিবাদীর যে নতুন তথ্য নিয়ে এসছে, সেই নতুন পেশিবাদী রূপ আমরা দেখছি। আমরা মনে করি সরকারের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদে সবাইকে অংশগ্রহণ করা উচিত।